হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে E-Sharm card যাদের রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। কি সুখবর অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেব এবং আপনাদেরকে প্রতি মাসে দেওয়া হবে তিন হাজার টাকা করে। কিভাবে তিন হাজার টাকা পাবেন সমস্তটাই আজকে এই ভিডিওতে থাকছে, তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, আপনাদের যাদের শ্রম E-Sharm card রয়েছে, সেই E-Sharm card থাকলে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে তিন হাজার টাকা করে। কিন্তু এই E-Sharm card কোথা থেকে আবেদন করবেন, কত বয়সের সময়সীমা বেঁধে দিয়েছে, সমস্তটাই জানাবো। বয়সের সময়সীমায় প্রথমত আসি। বয়সের সময়সীমা হচ্ছে আঠেরো বছর থেকে শুরু। এই ফর্ম কিন্তু আপনারা ফিল আপ করতে পারেন বা এই E-Sharm কার্ডে আপনাদের নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন। এবার আসি টাকার বিষয়ে। আপনাদের যাদের আপনারা প্রথমত দেখাই, আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটা এস এম এস। এই এস এম এসটা হচ্ছে মানধন যোজনার একটা এস এম এস, যেটা E-Sharm card যাদের রয়েছে তারা কিন্তু এই টাকাটা পাবে। এই তিন হাজার টাকা পাওয়ার প্রক্রিয়া হলো, যাদের বয়স আঠারো বছর তারা এই কার্ডে কিন্তু নাম নথিভুক্ত করতে পারে বা এই ভাব এই কার্ডে নিজেদের নাম অনলাইনে, অফলাইনে, দুয়ারে সরকারে বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু তারা ওয়েবসাইটে নিজেদের নাম নথিভুক্ত করাতে পারবে। কিন্তু যাদের আঠারো বছর তারা কিন্তু প্রতি মাসে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেন্দ্র সরকারের তরফ থেকে পঞ্চান্ন টাকা করে কাটা হবে। এবং যাদের উনিশ বছর বয়স, এইভাবে কিন্তু তাদের পঞ্চান্ন না, তাদের তাদের টাকার অঙ্কটা গিয়ে দাঁড়াবে ষাট। তো ষাট টাকা করে প্রতি মাসে কিন্তু কাটা হবে। এবার যখন সেই ব্যক্তির বয়স ষাট বছরে গিয়ে ঠেকবে বা ষাট বছর বয়স হবে, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে প্রতি মাসে আপনাদের আর কোনো টাকা কাটা হবে না, দেওয়া হবে আপনাদেরকে তিন হাজার টাকা করে, প্রতি মাসে তিন হাজার টাকা করে। আপনারা স্ক্রিনে দেখতে পেলেন যে এখনো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের উপর দেখুন লেখা আছে প্রথমেই তিন হাজার টাকা, পরবর্তীতে দেখুন লেখা আছে পঞ্চান্ন টাকা। তো এই পঞ্চান্ন টাকা আপনারা যখন আঠেরো বছর বয়সে আবেদন করবেন বা কেউ চল্লিশ বছর বয়সেও আবেদন করতে পারেন, সেক্ষেত্রে অঙ্কের টাকাটা কিন্তু আরো বাড়বে। আপনাদের টাকাটা কিন্তু যেটা পঞ্চাশ টাকা ছিল বা যেটা পঞ্চান্ন টাকা ছিল, সেক্ষেত্রে কিন্তু সেই টাকাটা আরো বাড়বে। তো যাদের যাদের কোনো সমস্যা থাকবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার এবং পরবর্তীতে আরও একটা ভিডিও দিতে চেষ্টা করব। যাই হোক, প্রথমত বলি, যাদের আঠেরো বছর বয়স যারা আবেদন করতে পারবেন, তো তারা কিন্তু তাদের প্রত্যেক মাসে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন টাকা করে কাটা হবে এবং যখন ওই ব্যক্তির বয়স ষাট বছর হবে তখন তাকে তিন হাজার টাকা করে কেন্দ্র সরকারের তরফ থেকে তাদেরকে দেওয়া হবে, ঠিক যেমন লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়।
এবার বলি যেটা শুধু আঠারো বছর থেকে শুরু, কিন্তু এটা যে কোনো বয়সের ব্যক্তি কিন্তু নাম নথিভুক্ত করতে পারে। এটা E shram card, আর এই E shram card কিন্তু দু হাজার একুশ সালে যারা এই ই শ্রম কার্ডে নিজের নাম নথিভুক্ত করেছিল, এই ই শ্রম কার্ডেই তাদের কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে এস এম এস দেওয়া হচ্ছে। এই mandhan Yojana এই কার্ডটা কিন্তু এইভাবেই শুরু হচ্ছে স্কিমটা। তো এটা একটি কেন্দ্র সরকারের স্কিম, যেখানে আপনাদের পঞ্চান্ন টাকা করে কাটা হবে। শুধু পঞ্চান্ন না, সেটা বয়স অনুপাতে বাড়বে। যদি কারো আঠেরো হয় সেক্ষেত্রে পঞ্চান্ন, যদি কারো উনিশ হয় সেক্ষেত্রে ষাট, ঠিক এইভাবে কিন্তু টাকার অঙ্কটা বাড়বে। এটা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর সবাই কিন্তু আবেদন করতে পারে, কিন্তু যাদের ষাট বছর বয়স হবে সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবে। আশা করি আপনাদেরকে সমস্তটাই বোঝাতে পেরেছি। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার এবং সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।